আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ, এটি খুব সহজে কাজটি করতে পারবেন। যে কোনো নারীকে, আপনার পছন্দের মানুষকে, সে হতে পারে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা, যার উপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। খুব পরীক্ষিত তাবিজ, আমার নিজ দ্বারাই পরীক্ষিত, খুব সহজে কাজটি করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন নিয়ম কানুন বলে দিতেছি এবং সবার জন্য এজাজত অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, যেখানে ফোন নাম্বার আছে। আরবিতে পারলে আরবিতে নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক উল্লেখ করে দেবেন। এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর খুশবু ভরায় দেবেন, যে ছোট্ট একটা পাতলা মাদুলিতে তাবিজটি ভরাইবেন। ভরানোর পর মম দিয়ে মুখটি বন্ধ করে দেবেন, দিয়ে এটি একটু সুতো দিয়ে আপনি গাছে ঝুলায় রাখবেন। যে কোনো গাছে এটি ঝুলায় রাখতে পারবেন, যেন খেয়াল রাখবেন যেন বাতাসে একটু নড়াচড়া করে। তিন থেকে পাঁচ দিন সময় নেবে। সে নারীটি মানে কিছু বুঝবে না, নারীটি একেবারে আপনার ধ্যান খেয়ালে পড়ে যাবে, আর মাথার মধ্যে খালি শুধুমাত্র আপনারই চিন্তা ঘুরপাক খাবে। এটি খুবই শক্তিশালী একটি তাবিজ। আমি যখন প্রয়োগ করছিলাম তখন আমি নিজেও মনে করেন যে ই হয়ে গেছিলাম যে এত এই তাবিজটির পাওয়ারফুল একটি রেজাল্ট এসেছিল।